Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ। ব্লগটা হচ্ছে কালকের, মানে রবিবারে। রবিবার ছিল অমাবস্যা পূজা। আপনারা প্রত্যেকেই জানেন আমার বাড়িতে প্রতি মাসে অমাবস্যা পুজো হয়। তো কালকেও যথারীতি হয়েছে এবং পুজোর শেষে অনেকটাই দেরি হয়ে গেছিল। এবার দেরি হওয়াতে আমরা বাড়িতে রান্নাবান্না সেরকমভাবে করতে পারিনি, সময়ও ছিল না, বেলা গড়িয়ে গেছিল। তখন আমরা কলকাতার স্বাদ নিতে গিয়েছিলাম বেঙ্গালুরুতে Essence of kolkata নামে একটি রেস্টুরেন্টে। আজকে তারই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। বেঙ্গালুরু শহরের মধ্যে একটি ছোট্ট অংশে আপনি পেতে পারেন কলকাতার আসল স্বাদ। এই স্থানটা হলো Essence of kolkata রেস্টুরেন্ট, যা কলকাতা খাবারের মূল বৈশিষ্ট্যগুলোকে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। রেস্টুরেন্টটা হোয়াইটফিল্ডে মেন রোডে অবস্থিত, একদম অপোজিটে রয়েছে ময়ূরা বেকারি। ময়ূরা বেকারির অপোজিটেই হচ্ছে Essence of kolkata রয়েছে whitefield মেন রোডে। আপনারা দেখতেই পেলেন রবিবারে ভারতুরের হাট বসেছে, আর তার জন্য যে ট্রাফিক হয় সেই ট্রাফিক পার করে আমরা এখন পৌঁছে গেলাম ভারতুর লেকের কাছাকাছি। ভারতুরের লেক দেখতে দেখতে আর আকাশটা দেখতে দেখতে পৌঁছে যাচ্ছি ভারতুর কড়ি। সেদিনের আকাশটা ছিল ভীষণ সুন্দর, একদম শরতের আকাশ, আর তার সাথে ছিল পেঁজা তুলোর মতন মেঘ। দেখতে ভারী সুন্দর লাগছিল, মনেই হচ্ছিল পুজো যেন দোরগোড়ায় চলেই এসেছে। আমরা ভারতুর কড়ি থেকে সোজা চলে যাচ্ছি whitefield মেন রোডে। ডান হাতে দেখতে পাচ্ছেন নেক্সাস নেবারহুড মল, আর একদম সোজা রাস্তায় গেলেই 5 মিনিটে পৌঁছে যাব এসেন্স অফ কলকাতাতে। এই যে চলে এসেছি Essence of kolkata. বলেছিলাম না, একদম রাস্তার ওপরেই রয়েছে হোয়াইটফিল্ডের main road, opposite of Mayura bakery. Essence of Kolkata শুধু বাঙালি খাবারই দেয় না, তার সাথে নর্থ ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরিও থাকে। ওনাদের আবার sweet shop, fish mart, grocery, vegetables এগুলোও রয়েছে। দারুণ ব্যাপার। চলুন এবার যাওয়া যাক। সোজা হচ্ছে চলে গেলেই লেফট হ্যান্ড সাইডে রয়েছে Essence of Kolkata. Essence of Kolkata রেস্টুরেন্টটি তার অতিথিদের জন্য একটি উষ্ণ এবং আরামদায়ক পরিবেশ প্রদান করে। রেস্টুরেন্টের অভ্যন্তরটি কলকাতার পুরনো শহরের স্মৃতি নিয়ে ডিজাইন করা হয়েছে, যা আপনাকে শহরের এক অন্যরকম অনুভূতি প্রদান করে। এখানকার খাবারগুলো কলকাতার প্রামাণ্য রেসিপি অনুযায়ী প্রস্তুত করা হয়, যা আপনাকে সেই প্রাচীন শহরের ঐতিহ্যের স্বাদ দিতে সক্ষম।
রেস্টুরেন্টের ভেতরে চলছিল জমিয়ে খাওয়া দাওয়া, আর তার সাথে চলছিল জমিয়ে আড্ডা। রবিবারের দুপুরবেলা বলে কথা, মাটন বিরিয়ানি তো চলবেই। এগুলো ছিল রবিবারের দুপুরবেলার স্পেশাল মেনু। এই রেস্টুরেন্টের একটি বড় আকর্ষণ হলো তাদের বিভিন্ন ধরনের বাঙালি পদ, যা স্থানীয় এবং ভ্রমণকারীদের জন্য জনপ্রিয়। এসেন্স অফ কলকাতার মেনুতে পাওয়া যাবে বিভিন্ন রকমের মাছের পদ, মাংসের পদ এবং সবজির পদ, যা প্রতিটি খাবারকে এক নতুন মাত্রা এনে দেয়। মাছের মধ্যে ইলিশ পাতুরি এবং চিংড়ি মালাইকারি বিশেষভাবে উল্লেখযোগ্য। মাংসের মধ্যে মাটন কষা এবং চিতল মাছের মুইঠা একটি প্রিয় পদ। এর সাথে দেখতে পাবেন পুরনো কলকাতার এক মুঠো ছবি, যা দেখে আমিও মুগ্ধ হয়েছিলাম। ভীষণ সুন্দর লাগছিল আর মনে পড়ে যাচ্ছিল আমার সেই প্রিয় শহরটির কথা। এই রেস্টুরেন্টটি শুধুমাত্র খাবারের জন্য নয়, বরং তাদের অতিথিদের সাথে আন্তরিকতার সাথে আচরণের জন্যও পরিচিত। এখানে আপনাকে স্বাগতম জানাতে এবং আপনার প্রয়োজন মেটাতে কর্মীরা সব সময় প্রস্তুত থাকে। তাদের আপ্যায়ন ও সেবা প্রদান করা যে ধরন আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এটা ওনাদের মেনু, আপনারা দেখতেই পাবেন যে কত রিজনেবল প্রাইসে কত সুন্দর সুন্দর খাবারের আইটেম রয়েছে। এই রেস্টুরেন্টের বিশেষ অনুষ্ঠান এবং উৎসবগুলোতেও বিশেষ মেনু প্রস্তুত করে, যা বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। যেমন পয়লা বৈশাখ, দুর্গাপুজো এবং অন্যান্য বাঙালি উৎসবগুলোতেও বিশেষ থালির ব্যবস্থা করা হয়, যা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। আর আমরাও সময় কাটালাম আমাদের মতন করে, কেন কি ব্যস্ত জীবন দুজনেরই, সেই জীবনে হচ্ছে কি যে সামনাসামনি মুখোমুখি বসে কথা বলারও একটু সময় হয় না। মানুষের জীবনের আপস অ্যান্ড ডাউন তো লেগেই থাকে, সুখ দুঃখ ব্যথা বেদনা এগুলো থাকবেই। এই জায়গাগুলো থেকে কি করে বেরিয়ে আসতে পারবো বা কি করে ভালো থাকতে পারবো, সেই নিয়েই হচ্ছে দুজনে মিলে বসে বসে আলোচনা করছিলাম। আর খুব ভালো লাগছিল, অনেক দিন পরে এরকম একটা ব্যাকগ্রাউন্ডে সুন্দর রবীন্দ্রসঙ্গীত চলছিল, আর তার সাথে সাথে জমে উঠেছিল আমাদেরও গল্প। বেঙ্গালুরুতে বসবাসকারী বাঙালিদের জন্য Essence of kolkata একটি অন্যতম গন্তব্যস্থান। এটি তাদের জন্য এক টুকরো Kolkata biryani র স্বাদ নিয়ে আসে, যা তাদের নস্টালজিয়াকে জাগিয়ে তোলে। এসেন্স অফ কলকাতার রেস্টুরেন্টটি শুধুমাত্র বাঙালিদের জন্য নয়, বরং বেঙ্গালুরু শহরের যে কেউ কলকাতার আসল স্বাদ পেতে চান তাদের জন্য একটি অপরিহার্য স্থান। তাই আর বেশি দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন এখানে আর Kolkata biryani খেয়ে যাবেন।
আমার মেয়ের তো ভীষণ পছন্দ Kolkata biryani, খুব ভালোবাসে খেতে, সেটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। সাথে সাথে চলে এসেছিল আমাদেরও খাবার। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে ডাল, শুক্তো, শুক্তোটা ছিল অসাধারণ খেতে। তার সাথে ছিল ঝিরিঝিরি করে কাটা আলু ভাজা, চাটনি, টমেটোর চাটনির সাথে আমসত্ত্ব খেজুরও পেয়েছিলাম। আর ছিল পাবদা মাছের ঝোল, 2 পিস পাবদা মাছ, আর এটা ছিল Doi katla, 2 পিস লুচিও দিয়েছিলেন, আলু পটলের তরকারি, সব কিছু মিলেমিশে দারুণ খাবার দাবার ছিল। চলুন খাবারটা খেতে খেতে আপনাদের সাথে আমার জীবনের একটা ছোট্ট মুহূর্তের কথা শেয়ার করি। বছরটা ছিল 2009, যখন আমি বেঙ্গালুরুতে প্রথম এসে চাকরিতে জয়েন করি। সেই সময় এত বাঙালি খাবার দাবার পাওয়া যেত না, আর আমি থাকতাম কোরমাঙ্গলার একটা সাউথ ইন্ডিয়ান পিজিতে। পিজির খাবার দাবার ছিল সত্যিই সুন্দর, ভালো আর খুব হাইজিন, কিন্তু প্রতিদিনের যে খাবার দাবার ওখানে তৈরি হতো সেগুলো তো আর হচ্ছে ভেতো বাঙালির ভালো লাগবে না। মাছ ভাত খাওয়া বাঙালি আমরা, রসম রাইস কি আর গলা দিয়ে নামবে বলুন? বাড়িতে ফোন করলেই মাকে জিজ্ঞেস করতাম আগে, মা কি খেয়েছো তোমরা? আমার মা আমাকে মিথ্যে কথা বলতো, বলতো না যে আজকে আলু পোস্ত হয়েছে, আজকে এই মাছ খেয়েছি, আজকে সেই মাছ খেয়েছি। কেন কি ওই খাবারগুলো খেতে আমি ভীষণ ভালোবাসতাম। ডাল ভাত আলু সেদ্ধ বা ডাল ভাত আলু ভাজা বা একটু মাছ ভাত খাওয়ার জন্য জীবনটা একদম বেরিয়ে যেত, বিশ্বাস করুন। আর সেই সময় কোরবাংলাতে ছিল বাঙালিয়ানা, যেখানে হচ্ছে খাবার দাবারের দাম তখনের সময়ে একবেলা খেলেই 250-300 টাকা বিল হয়ে যেত। এতটাও স্যালারি ছিল না যে রোজ দিন গিয়ে ওখানে মাছ ভাত খেয়ে আসবো। আমার বাবা এই কষ্টটুকু হচ্ছে সহ্য করতে না পেরে সে আমাকে আলাদা করে মাছ ভাত খাওয়ার জন্য টাকা পাঠাতো, জানেন? সেটা শনিবার আর রোববারে গিয়ে আমি খেয়ে আসতাম। এইভাবে হচ্ছে কি যে দিন কেটেছে, চোখের জল আর জিভের জল এক হয়ে যেত, তবু বাঙালিয়ানাকে দেখে যেতে পারতাম না প্রতিদিন। আর এখন পরিবারের সাথে সবাই মিলে এসে খাওয়া দাওয়া করে আনন্দ করে হচ্ছে বাড়ি যাচ্ছি। সত্যি সময় বদলায়, সেটাই তার প্রমাণ। যাই হোক, চলুন শেষ পাতে হচ্ছে কি যে গোলাপ জামুনটা খেলাম, দারুণ হয়েছে গোলাপ জামুন, ওনারাই নিজেদের হাতে বানান। চলুন এসেন্স অফ কলকাতার ওনারের সাথে একটু কথা বলে নিই।
একটাই মানে আমাদের ইউএসপি, আসুন এখানে, ভালো খাবার আমরা ট্রাই করছি, কোয়ালিটি ভালো দিচ্ছি। ইভেন সানডেতে একটু রাশ হয়, স্যাটারডেতে আসুন, বেশিরভাগ চেষ্টা করো স্যাটারডেতে আসতে, সানডেতে সবাই এসে বলে, ঠিক আছে। বাকি কোয়ালিটি আমাদের মাছের আমরা পুরোপুরি কলকাতা থেকে আনি, ঠিক আছে। মাটনটা পুরো কলকাতা থেকে আসে, বাস চিকেনটা Bangalore থেকে প্রকিউর করি আমরা। বাকি আপনি যদি কলকাতা টেস্টে যদি আপনি চান, আপনি পুরো মাছটা আর আপনার মাটনটা রিওয়াজি খাসি আপনি এখানে টেস্ট করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
বাকি প্রাইস রিজনেবল আছে, আপনি আসুন, খান, ফিডব্যাক দিন, and will try to improve always, ঠিক আছে।
আচ্ছা, আর আপনাদের
কি সুবিধা আছে কিছু ইভেন্ট করার বা
হ্যাঁ, আমরা ক্যাটারিং সার্ভিসেস প্রোভাইড করি। আজকেও দুটো ক্যাটারিং আছে আমাদের, 15 আগস্টে আছে, রাখি বন্ধনে আছে। ইভেন্চুয়ালি কেউ বইতে থাকলো বা কিছু ভেজ সব অলমোস্ট আমরা অফ মধ্যে 200 250 অ্যারাউন্ড আমরা পার্টি মানে অ্যারেঞ্জ করা হয়েছে।
বার্থডে পার্টিতেও
ইভেন বিয়ের পার্টিও আমরা করছি next month. So you'll get everything, মানে জাস্ট প্রি অর্ডারটা করতে হবে, প্রি অর্ডারটা করলে আপনারা পাবেন এভরিথিং।
শিওর। আপনাদের কি
আর কোনো একটা হাউস পার্টি হলো, আপনার ফোন করে দিলে we can discount and we can offer it, no problem. For 20-25 people we can provide parcel.
আপনাদের কি আলাদা কিছু আউটলেটও রয়েছে Bangalore এ, না এটা একটা?
না, আমরা আপাতত এটা আমাদের স্টার্ট আপ স্যার, এটা আমাদের লাস্ট ষষ্ঠীতে আমরা খুললাম, 2023 ষষ্ঠীতে। তো মিষ্টি দোকান আর মাছের দোকান বেসিক্যালি। আস্তে আস্তে এক্সপ্যান্ড করবো, but after this Durga Puja, Matlab this Durga Puja will first year completed, after that will do some event and will figure out কি কিছু করা যায়। Yes, sure ma'am, thank you for coming.
ওনার সাথে কথা বলে জানতে পারলাম এখানে এই খাবারগুলো ছাড়াও পাওয়া যায় বাঙালি মিষ্টি, বিভিন্ন রকমের পদ, রসগোল্লা, চমচম, সন্দেশ, মিষ্টি দই, আরও কত কিছু মিষ্টি। এবং রেস্টুরেন্টের এটা একটা বিশেষ আকর্ষণ। রসগোল্লা এবং মিষ্টি দই বিশেষভাবে জনপ্রিয়, যা কলকাতার মিষ্টির প্রতি ভালোবাসাকে প্রতিফলিত করে। এখান থেকে আমরা কিছু মিষ্টিও নিয়ে গিয়েছিলাম আর খুব ভালো খেতে লাগলো। দাম কিন্তু ভীষণই সস্তা, 25 টাকা, 30 টাকা, 20 টাকা এইরকমই হচ্ছে কি যে পিস। খুব ভালো লাগলো, মিষ্টির স্বাদও কিন্তু খুব ভালো। আর ইনি ভদ্রলোক নিজের হাতে এই মিষ্টিগুলো বানান। সর্বশেষে বলা যায় Essence of kolkata রেস্টুরেন্টটি বেঙ্গালুরুর হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করেছে। এটি কলকাতার স্বাদ ও সংস্কৃতিকে শহরের মানুষের মাঝে ছড়িয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। তাদের সেবার মান এবং খাদ্যের গুণগত মান তাদেরকে একটি অনন্য পর্যায়ে উন্নীত করেছে, যা তাদের জনপ্রিয়তাকে বাড়িয়েছে এবং তাদের অতিথিদেরকে মুগ্ধ করেছে। এনাদের ভ্যালে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তাই আর এত চিন্তা করবেন না পার্কিং নিয়ে। মেন রোডের ওপর রেস্টুরেন্ট হলে কি হবে, ভ্যালে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। চলুন এবার বাড়ির পথে যাওয়া যাক। বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরতে ফিরতে হচ্ছে ঝলমলে আকাশ, ফুরফুরে রোদ, আর তার সাথে সাথে হচ্ছে পেঁজা তুলোর মতো মেঘ আর কংক্রিটের জঙ্গল দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। বাড়িতে আমার প্রতি মাসেই হচ্ছে কি যে অমাবস্যা পুজো হয়, তাই আর সেটা দেখালাম না। তাও চলুন এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বাড়ি চলে এসেছি। এই হচ্ছে আমার বাড়ির অমাবস্যা পুজো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আত্রেয়ী নিয়ে আসবে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আরও একটা নতুন ব্লগ। ততদিন আপনারা অপেক্ষা করুন, আর আমি নিয়ে আসবো আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ খুব তাড়াতাড়ি। চলুন, tata, bye bye, thank you so much.